গ্রামের বাড়িতে চিরনিদ্রায় শায়িত হলেন পাইলট মোহাম্মদ আসিম জাওয়াদ। চট্টগ্রামে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত এই স্কোয়াড্রন লিডারকে জানাজা শেষে মানিকগঞ্জে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়। এ সময় পরিবার, এলাকাবাসী ও সহকর্মীদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। অশ্রুসিক্ত নয়নে জাওয়াদকে বিদায় দেন তারা। মানিকগঞ্জ প্রতিনিধি রিপন আনসারির সহায়তায় ফয়সাল সরকারের রিপোর্ট।
বেলা তখন দুপুর বারোটা। অপেক্ষার পালা শেষ। আকাশ থেকে নেমে আসে বিমান বাহিনীর হেলিকপ্টার। চট্টগ্রাম থেকে মানিকগঞ্জে আসা বিমান বাহিনীর হেলিকপ্টারটি বহন করছিল তাদেরই একজন সাহসী বীরের মরদেহ। মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে অবতরণ করে বিমানটি। জাওয়াদের মরদেহের সঙ্গে আসে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান। মায়ের অপেক্ষা শেষ। সিক্ত চোখে সন্তানের নিথর মরদেহ দেখে মা নীলুফা খানমের আহাজারি ভারী করেছে আশপাশের পরিবেশ। বাদ জুমা জানাজা হয় জেলা সদরের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে। পরে বিকেল তিনটায় গ্রামের বাড়ির সেওতা কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় বিমান বাহিনীর চৌকস অফিসারকে। বৃহস্পতিবার চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর টাঙ্গারচর এলাকায় বিমান বাহিনীর যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়ে নিহত হন squadron leader Mohammad Asim Jawad. Faisal Sarkar, G T V News.